প্রিয় বন্ধুরা, প্রোফাইলে সাম ইস্যু থাকলে আমি যে একটা টেকনিক দেবো, এই টেকনিকটা 1.5 মিনিটের মধ্যে আপনি সাম ইস্যু দূর করতে পারবেন। প্রথমে আপনি এই জায়গা থেকে একটি স্ক্রিনশট নেবেন, দ্বিতীয়ত এই জায়গাতে একটি স্ক্রিনশট এবং তৃতীয়তে এই জায়গা থেকে একটি স্ক্রিনশট নেবেন এবং আপনি চলে যাবেন আপনার প্রোফাইল রিপোর্ট অ্যান্ড প্রবলেমে। তারপর হচ্ছে গিয়ে এই জায়গায় ক্লিক করবেন। তারপর আপনি বুঝবেন যে আপনি পেজে কিংবা প্রোফাইলে ইস্যু আসছে। পেজে থাকলে পেজ সিলেক্ট করবেন, প্রোফাইল থাকলে প্রোফাইল সিলেক্ট করবেন। তারপর এই জায়গা থেকে আপনি ছবি নেবেন, যে তিনটে স্ক্রিনশট নিয়েছিলেন এই তিনটার স্ক্রিনশটের ছবি নেবেন। আর এখন হচ্ছে তিনটে ছবি নেওয়া হয়ে গেলে আপনি একটা হচ্ছে থাম্বনেল লিখতে হবে। এই থাম্বনেলটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আর একটা হচ্ছে গিয়ে ফেসবুক আইডির লিঙ্ক নিতে হবে। এই লিঙ্কটা আমি নিয়ে নেই এখন, তাই এখন এখান থেকে আমি লিঙ্কটা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, অ্যাপ্লিকেশনের জন্য একটা থাম্বনেল লিখতে হবে। এই থাম্বনেলটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। সো আমি থাম্বনেলটা লিখে সুন্দর করে প্রোফাইল লিঙ্কটা দিয়ে দিলাম, একটা রিপোর্ট করলাম। তো প্রিয় বন্ধুরা, একটা রিপোর্ট করার পরে আরেকটা রিপোর্ট করতে হবে। সেকেন্ড রিপোর্টটা যেটা করবো, সেম আগের নিয়মেই যাবো রিপোর্ট প্রবলেমে, তারপর হচ্ছে রিপোর্ট প্রবলেমে চাপ দিয়ে তারপর হচ্ছে কন্টিনিউ রিপোর্ট, তারপরে হচ্ছে গিয়ে আবার এমন একটু লোডিং নিবে। হ্যাঁ, তারপরে আবার হচ্ছে গিয়ে ছবি সিলেক্ট করতে বলবে। যে তিনটা ছবি সিলেক্ট করছিলেন আবার তিনটা ছবি সিলেক্ট করে দিয়ে দিবেন। তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনার আইডি থেকে সাম ইস্যু চলে যাবে, আর কখনো এরকম সমস্যার সম্মুখীন হতে হবে না ইনশাল্লাহ। এই ভিডিওটা আপনার কাজে লাগবে।